বোর্ডের ককবরক পরীক্ষায় রোমান হরফে উত্তরপত্র লেখার দাবিতে এবার আন্দোলনে সামিল TISF. বারোই ফেব্রুয়ারি থেকে রাজ্যব্যাপী জাতীয় সড়ক ও রেল অবরোধের ডাক। এর প্রেক্ষিতে ছাত্রছাত্রীরা যেন আরো বিভ্রান্ত হয় এমন পদক্ষেপ কারোর পক্ষে গ্রহণ করা উচিত নয় বলেই জানালেন বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ককবরক পরীক্ষায় রোমান হরফে উত্তরপত্র লেখার দাবিতে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা মোটেও কাম্য নয়। এর মধ্যে বোর্ডের ককবরক পরীক্ষায় রোমান হরফে উত্তরপত্র লেখার দাবিতে সরব TISF. এর মধ্যে এই দাবিতে আগামী বারো ফেব্রুয়ারি থেকে রাজ্যে জাতীয় সড়ক এবং রেল অবরোধের ডাক দিয়েছে TISF. এই বিষয়ে মুখ খুললেন প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী। এ ব্যাপারে পরবর্তী প্রজন্ম তথা ছাত্রছাত্রীরা আরও বিভ্রান্ত হয় এমন পদক্ষেপ কারোর পক্ষে গ্রহণ করা উচিত নয় বলেই জানালেন প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
শুধু পরীক্ষার আগ মুহূর্তে এখানে একটা অন্যরকম বাতাবরণ তৈরি করে ছাত্রদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার আবহ তৈরি করতে সহায়ক হতে পারে। কারণ বাকি যে স্ক্রিপ্টের বিষয়, সেই বিষয়টা সরকারের পলিসির বিষয়, এটা নিয়ে চর্চা হতে পারে এবং সেই চর্চা চলছে। তো শুধু একটা কথাই বলবো যে যাতে করে এমন কোনো পদক্ষেপ কারোর পক্ষেই নেওয়া উচিত নয়, যাতে করে আমাদের পরবর্তী প্রজন্ম ছাত্রছাত্রী যারা আছে তারা আরও বিভ্রান্ত হয়, তাদের ভবিষ্যৎ বিপদগ্রস্ত হয়। সেটা না করার জন্য আমরা এই মুহূর্তে সবার কাছে অনুরোধ রাখছি।
সরকার যে কোনো পলিসি নেওয়ার ক্ষেত্রে তড়িঘড়ি করতে পারে না বলেও তিনি জানিয়েছেন। শুধু তাই নয়, সংশ্লিষ্ট সাধারণ সবাই রোমান স্ক্রিপ্টের পক্ষে নয় বলেও সুব্রত বাবু সাংবাদিকদের জানান। একটা অংশ বাংলা লিপির দাবি করে আসছে বলেও তিনি জানিয়েছেন। তবে বিষয়টি যে এখনো পুরোপুরি সমাধান হয়নি তা স্বীকার করেছেন ত্রিপুরা প্রদেশ বিজেপি মুখপাত্র Subrata Chakraborty. Bureau report, News Vanguard.